প্রথমে কড়াইয়ে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফাটিয়ে আলু, পেঁপে, গাজর কেটে রাখা ওগুলো সব কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। নিয়ে এগুলো খানিক ভেজে নেব। একটু ভাজতে দিতে হবে। তারপর কুমড়ো, কাঁচা কলা আর পেঁপে ওগুলো সব দিয়ে একটু আর একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে ভাজা হয়ে যাবে। ভাজার পর কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছেগুলো দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজ ভেজা হয়ে গেলে বেগুনটাও দিয়ে দেবো। আর একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, নুন, হলুদ স্বাদ মতো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। একটু ভালো করে নাড়িয়ে মশলার গন্ধটা যাতে মরে যায় তার জন্য একটু ভালো করে নাড়তে হবে। একটু সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। যাতে গায়ে লেগে না যায়।
দেখুন এবার কালারটা কত সুন্দর এসছে। আবার একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। একবারে হালকা তেলে সবজি তৈরি। এবার একটা জায়গায় ঢেলে নিলাম। সবজি রেডি হয়ে তৈরি।